Welcome viewers, আমি প্রিয়াঙ্কা। আজকের রেসিপি হলো তালের ক্ষীর। তালের ক্ষীর তো আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকেন, তাও দেখে নিন আমি কিভাবে তৈরি করি। তাহলে আসুন দেখে নিন এই তালের ক্ষীরের রেসিপি। তালের ক্ষীরের জন্য লাগছে গুঁড়ো দুধ, কাজু কিশমিশ, নারকেল কোড়া আর গুড়। গুঁড়ো দুধের মধ্যে আমি ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে দুধটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তালের ক্ষীরের মেন ইনগ্রিডিয়েন্টস হলো তাল। এই তালের কাতটা আমি বের করে নিয়েছি, দেখুন তালের কাতটা ভালো করে বের করে আমি ছেঁকে নিয়েছি। তালের বড়া রেসিপিতে আমি দেখিয়ে দিয়েছি তালের কাতটা কিভাবে বার করবেন, প্লিজ চেক করে নেবেন। কড়াইয়ের মধ্যে তালের কাতটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চিমটে নুন দিয়ে দিচ্ছি। যদি কেউ গোপালের ভোগের জন্য তৈরি করেন তাহলে আপনারা সন্দক লবণ ইউজ করতে পারেন। 5 মিনিট মতন আমি তালটাকে ভালো করে জাল দিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ আর গুড়। তাল যদি খুব মিষ্টি হয় তাহলে তালের মধ্যে গুড়টা কম দেবেন, তাল যদি কম মিষ্টি হয় তাহলে গুড়টা একটু বেশি করে দেবেন। ভালো করে মিশিয়ে তালটা আবারও ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতন জাল দিলেই তালের ক্ষীরটা আমার রেডি হয়ে যাবে। কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। তালের ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই তালের ক্ষীর সবসময় আপনারা পরিবেশন করবেন একটু ঠান্ডা করে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।